দু হাজার ছাব্বিশ সালে আমরা সেটা কি জায়গায় নিয়ে যাচ্ছি না, সেই পায়খানাটাও বিক্রি হবে, মানুষ তার থেকে রোজগার করবে।
বাড়ির শৌচাগারে জমে থাকা কঠিন বর্জ্য সংগ্রহ করে তা থেকে পরিবেশ বান্ধব জৈব সার তৈরির লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন হলো আরামবাগে। স্থানীয় পরিবেশ সুরক্ষা ও জনস্বাস্থ্যের কথা মাথায় রেখে এই উদ্যোগ গ্রহণ করেছে আরামবাগ পঞ্চায়েত সমিতি। আরামবাগ ব্লকের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুরপুর এলাকায় এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের জন্য আধুনিক বিশেষ মেশিন স্থাপন করা হয়েছে। জানা গিয়েছে, জেলায় মোট দুটি জায়গায় এই ধরনের প্রকল্পের কাজ চলছিল, যার মধ্যে একটি আরামবাগে তৈরি হলো। প্রকল্পটির মোট বাজেট প্রায় দু কোটি টাকা। আপাতত তিনটি গাড়ির মাধ্যমে বর্জ্য সংগ্রহ করে নির্দিষ্ট কেন্দ্রে আনা হবে। আরামবাগ সহ গোটা মহকুমা জুড়েই এই পরিষেবা চালু থাকবে। বাড়ি বাড়ির শৌচাগার থেকে সংগৃহীত কঠিন বর্জ্য এখানে এনে আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রক্রিয়াজাত করে তা জৈব সারে রূপান্তর করা হবে। আজ উৎসবের আবহে বাদ্যযন্ত্র সহকারে প্রকল্পটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বিভাগের নোডাল অফিসার পার্থ কর্মকার, আরামবাগ ও খানাকুলের দুই ব্লকের বিডিও, জেলা পরিষদের অন্যান্য সদস্য এবং হরিণখোলা পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, প্রকল্প চালু হওয়ার ফলে একদিকে উন্নত স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত হবে, অন্যদিকে কৃষিকাজে টেকসই ও পরিবেশ বান্ধব সারের নতুন সুযোগ তৈরি হবে।
এটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা আজকে এখানে উদ্বোধন হচ্ছে।
আমরা এখানে হুগলি জেলায় প্রথম প্রায় আড়াই কোটি টাকা, দু কোটি পঞ্চাশ লক্ষ টাকার প্রজেক্ট এটা।
এটা একটা স্টেট প্রজেক্ট এবং এটা আমাদের হুগলি জেলা পরিষদ এটাকে রূপায়ণ করেছে।
এই প্রজেক্টে সেই মলগুলো থেকে
আজকে এটা উদ্বোধন। তো এটার মাধ্যমে হচ্ছে যে এলাকাতে প্রত্যেকটা বাড়িতে যে অতিরিক্ত যে মলটা থাকে সেটার জন্য বাড়ি ঘরের একটা দূষণ বা কাজ করে, সেইটাকে আমাদের সেসপুল বলে যে গাড়ি আছে সে গাড়ির মাধ্যমে ওই অতিরিক্ত মলকে তারা কালেকশান করবে, সুপারভাইজাররা আছে, করে এখানে এই ট্রিটমেন্ট প্ল্যান্টে ওটা নিয়ে আসবে।
জৈব সার তৈরি হবে। এই জৈব সার তৈরি হলে সেই জৈব সার চাষিদের বিক্রি করা হবে। তাহলে কি দাঁড়ালো, যে মলটা আমরা যত্রতত্র বাড়ির থেকে পরিষ্কার করে নিয়ে গিয়ে ফেলতাম, সেটা থেকে যেমন দূষণ হতো, পরিবেশ দূষণ হতো, জল দূষণ হতো, বায়ু দূষণ হতো, তার থেকে রক্ষা পাবো। আবার কি হলো, তার থেকে কিছু সার তৈরি হলো, যে সারগুলো আমাদের চাষের কাজে লাগবে।
তারপর এখানে শোধন হবে, শোধন হওয়ার পরে ওখান থেকে সার তৈরি হবে, সেটা কাজে লাগবে এবং যে জলটা থাকবে সেই জলটা দিয়ে কিন্তু চাষের কাজেও লাগবে।
বিজ্ঞান সব পারে। সম্পূর্ণ সহযোগিতা চাই আপনাদের। আপনারা যদি এলাকার মানুষ, শুধু এই আরামবাগ ব্লক নয়, আস্তে আস্তে ধাপে ধাপে আমাদের প্রতিটা ব্লকে এই প্রজেক্ট তৈরি হবে।
তো এটা একটা বড় প্রজেক্ট এবং আজকের পর থেকে এটা এলাকাতে ফাংশনাল হয়ে গেল।
যদি জায়গা পাওয়া যায়, প্রতিটা ব্লকেই এই স্কিমটা নেওয়া যেতে পারে।
এটা আরামবাগে আমাদের হরিণখোলায় গ্রাম পঞ্চায়েতে হলো।
হুগলি জেলায় আপাতত দুটো নেওয়া হয়েছে, আজকে শুভ উদ্বোধন প্রথম হচ্ছে।
এটা দু কোটির দু কোটির
এরপর ডিপিআরডিও সাহেব বলে গেছেন সিঙ্গুরের বেড়াবাড়িতে দ্বিতীয় প্রজেক্ট তৈরি হচ্ছে, কাজ চলছে, কমপ্লিট হলে সেটা উদ্বোধন হবে।
বাজেট। তো এটা ওই অনুসারে হচ্ছে। এলাকাতে আমাদের হচ্ছে জেলাতে দুটো হয়েছে, একটা আজকে উদ্বোধন হচ্ছে, আরেকটা আমাদের সিঙ্গুরে হচ্ছে। ওটা এখনও আর কিছুদিনের পরে ওটা ফাংশনাল হবে।
আপাতত আপনারা সকলে সহযোগিতা করুন। আপনাদের বাড়ির থেকে আপনাদের বর্জ্য পদার্থ যে মল, সেই মলটাকে কালেকশন করে গাড়িগুলো নিয়ে আসবে।
প্রাথমিক অবস্থাতে এর যা ক্যাপাসিটি সেই হিসাবে আপাতত জেলাতে দুটো, এই দুটো দিয়ে হচ্ছে গিয়ে পার্শ্ববর্তী যে ব্লকগুলো আছে সেগুলো কভার হবে।
গাড়ি দুটি এসে গেছে এখানে, আপনাদের এখানে একটি গাড়ি এখনই এখানে আসবে। আপনারা দেখবেন কোন গাড়ির মাধ্যমে সংগ্রহ হবে।
এর ক্যাপাসিটি যদি পূরণ হয়ে যায়, তারপর যদি আরও দরকার পড়ে আবার নতুনভাবে আবার নতুন প্রজেক্ট আসবে।
সকলকে আরেকবার অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করুন। এই দেখুন ট্রাক্টরের মাধ্যমে যে গাড়ি আপনারা সবসময় রাস্তায় দেখেন, এই গাড়িগুলো চলছে।
ফান্ড হচ্ছে গিয়ে স্টেট ফান্ড, এটা স্যানিটেশন ডিপার্টমেন্টের ফান্ড রাজ্যের।
এই গাড়ি আপনাদের বাড়ির থেকে, আপনাদের পায়খানা চেম্বার থেকে মলটাকে কালেকশন করে নিয়ে এই জায়গায় নিয়ে আসবে।
এটা সংশোধন, এগুলো আমাদের আইআইটির যে টেকনিক্যাল লোক আছে তারাও এখানে আছে, আপনারাও দেখে নিতে পারবেন।
প্রজেক্টের মাধ্যমে তার থেকে জৈব সার তৈরি করে মানুষের মধ্যে বিক্রি করা হবে।
তো একটা সাইন্টিফিক একটা পদ্ধতির মধ্য দিয়ে এটা শোধন হয়।
তাই সকলে সহযোগিতা করবেন, সকলে ভালো থাকুন। আর একবার সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার গুটি কয়েক কথা এখানে শেষ করলাম।
ব্লক তরফ থেকে হচ্ছে গিয়ে প্রত্যেক দিন চালানোর জন্য তিনটে করে গাড়ি সবসময় দরকার। তো সেটার অ্যারেঞ্জমেন্ট আরামবাগ পঞ্চায়েত সমিতি তারা রেডি করবে, করেওছে।
নমস্কার, সকলে ভালো থাকুন।
এবার এটাকে চালানোর জন্য আরও হতে থাকবে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই হুগলি জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতি বিভাগের মাননীয় দেবপ্রসাদ মল্লিক মহাশয়কে।
রাজ্য সরকারের তরফ থেকে আমরা টাকাটা পেয়েছি। ঠিক আছে, আমি জেলার নোডাল অফিসার, এই স্যানিটেশন বিভাগের নোডাল অফিসার পার্থ কর্মকার।
এরপর আমরা বিশেষ কিছু কথা শুনবো আরামবাগ পঞ্চায়েত সমিতি।
অগণিত মানুষ তারা অংশগ্রহণ করেছেন আমাদের এই উদ্বোধন।
মল্লিক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি এখন। একটু জোরে করতালি হোক সবাই মিলে। আর উত্তরীয় দিয়ে সম্মাননা জানা আমরা এখন বরণ করে নিচ্ছি হরিণখোলা এক নম্বর।
এই গ্রামের মানুষজন সবাইকে নমস্কার। যে সমস্ত বাচ্চারা এসেছিলেন তাদের প্রত্যেকের জন্য অসংখ্য ভালোবাসা। এখানকার গার্জিয়ানরা তাদেরকে এই কাজে উদ্বুদ্ধ করেছেন। দু হাজার বারো তেরো সাল থেকে যখন মিশন নির্মল বাংলা শুরু হলো, তখন কিন্তু আমাদের কাছে এটাও একটা ছিল চ্যালেঞ্জ যে মানুষের মাঠে ঘাটে পায়খানা করাটা বন্ধ করতে হবে, পরিবেশ ঠিক রাখতে হবে। আমরা আজকে দু হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু সহজে মাঠে ঘাটে রাস্তার ধারে আর কিন্তু অপরিচ্ছন্ন পরিবেশ পাই না। দীর্ঘদিনের সেই যন্ত্রণার অবসান হয়েছে। আজ দু হাজার ছাব্বিশ সালে আমরা সেটার কি জায়গায় নিয়ে যাচ্ছি না, সেই পায়খানাটাও বিক্রি হবে, মানুষ তার থেকে রোজগার করবে। সুতরাং এটা একটা নতুন দিক যেটা আমাদের ব্লক শুরু করতে চলেছে হুগলি জেলার মধ্যে জেলা প্রশাসনের সহায়তায় এবং মাননীয় ডিপিআরডিও সাহেবের প্রবল চাপে। আমি তো বলবো আজকের দিনে এসআইআর এবং অন্যান্য কাজের মধ্যে আমরা এত ব্যস্ত ছিলাম, এই কাজটাতে যে মানে ইমিডিয়েটলি শেষ করতে হবে, এই উদ্যোগটা আমাদের কাছ থেকে আসছিল না, যেটা ডিপিআরডিও সাহেবের প্রবল চাপে আমরা কিন্তু এটা যেভাবে হোক তাড়াতাড়ি শুরু করতে পারছি এবং আশা করি এটাকে কিছুদিনের মধ্যে খুব জনপ্রিয় একটা প্রজেক্টে নিয়ে যেতে পারবো। কারণ এই জিনিসটা বিক্রি হবে, মানুষের বর্জ্য মানুষ পয়সা দিয়ে কিনবে। আমরা আজ থেকে কুড়ি বছর আগে জানতাম না যে জল কিনে খেতে হয়, ঠিক কিনা? আমরা কি কেউ দেখেছি জল কিনে খেতে হয়? আরো দশ বছর পরে কিন্তু আমরা দেখবো জলটা কিনেই খেতে হয়। জল কিন্তু আমরা যেটা মার্কেট থেকে উঠছে সেটাতে কিন্তু নানা রকম ইনগ্রেডিয়েন্টস মিশে যাচ্ছে, তার কারণ মানুষের অভ্যাস নেই। আবার কিছুদিন পরে আমরা দেখতে পাবো কি মানুষ যেটা বর্জ্য করে ফেলে দিচ্ছে সেটাও মানুষ পয়সা দিয়ে কিনছে, রিজেনারেশন হচ্ছে। অর্থাৎ যে জিনিস পুনর্ব্যবহার হয় সে জিনিস কিন্তু কোনোদিন খারাপ হতে পারে না। যাই হোক, আমি আমার বক্তব্য বলে এটা দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটাই জিনিস চাইবো, গ্রামের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং পার্শ্ববর্তী যে সমস্ত ব্লক এসছে, আমার খানাকুলের বন্ধু বা অন্যান্য বিডিওদেরও বলেছিলাম, কারণ সবাইয়ের ঐকান্তিক চেষ্টাতেই তবে এটা কিন্তু চলতে পারে। প্রতিদিন মালটা ঠিক ঠিকভাবে সাপ্লাই আসতে পারে, রিকোয়ার্ড অ্যামাউন্ট হতে পারে এবং সেটা বিক্রিও হতে পারে। আমি কৃষি দপ্তরকেও বারবার ডেকেছিলাম, কিন্তু নানা কাজের চাপে হয়তো আসতে পারেননি, কিন্তু ওনাদের সাহায্য লাগবে। আমি একটাই জিনিস চাইবো, এটা দীর্ঘদিন চলুক এবং তার সুফল মানুষ পাক এবং জেলার অন্যান্য ব্লকেও এটা তৈরি হোক বা।
গুরুত্ব কি, এটার প্রয়োজনীয়তা কি? তা আমরা তো জানি যে হেলথ is wealth, স্বাস্থ্য সম্পদ। তা স্বাস্থ্যকে যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু নিজের পরিবেশকে কলুষিত মুক্ত করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে নিজেদের পরিবেশকে। সেই পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে গেলে বিভিন্ন রকম দিক আছে। ইতিমধ্যে আমরা পচন পচনশীল অপচনশীলের ব্যবস্থা করেছি, যেখানে সেখান থেকেও আমরা অনেক পরিবারকে পরিচ্ছন্ন করতে সচেষ্ট হয়েছি। এক্ষেত্রে হচ্ছে এবার মল দিয়ে, যেখানে যত্রতত্র পায়খানা করে পরিবেশকে দূষিত করত, এখন আমাদের সরকারের তরফ থেকে প্রত্যেকের বাড়িতে পায়খানা মানে শৌচালয় করে দিয়েছে। আপনারা প্রত্যেকে সেই শৌচালয় ব্যবহার করুন এবং অতিরিক্ত যে মল হবে সেই মলটা আমরা আমাদের এখান থেকে নিয়ে এসে এখানে আমরা সংশোধন করে সেটা যাতে আবার পরবর্তী ক্ষেত্রে চাষের কাজে ব্যবহৃত করা যায়, জৈব সারে পরিণত করা যায়, তারও ব্যবস্থা আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।